প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই ভিডিওটা লক্ষ্য করতে পারছেন, আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এটি হলো গিয়ে অরিজিনাল 2025 সালের নতুন সিলবার কার্প মাছের পোনা। তো আপনারা যারা এই সিলবার কার্প মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, দেশি গুলশা, দেশি ট্যাংরা, আয়ের, বোয়াল, চিতল সহ সাদা কার্প জাতীয় মাছের রেণু ও পোনা। তো আপনারা যারা মাছের রেণু এবং কি পোনা চাষ করেন, সফলতা খুঁজে পাচ্ছেন না এবং কি আপনারা চাষের শুরু থেকে আপনাদের যা জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন, তাহলে আপনারা এই মাছ চাষ করে এবং কি যে কোনো মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন না। আপনাদের পুকুরে যদি গ্যাস এবং কি অন্য অন্য রোগ বালাই হয়ে থাকে, তাহলে তো কিন্তু মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন না। তো আপনারা পুকুর কিভাবে প্রস্তুতি করবেন? তো